নবী গো, আপনি যে ঘুমান না রাতে, ওগো নবী দেখা দেন আশিকদের সাথে, নিয়ে যান আপনার রওজাতে, দরুদ সালাম ভেজিতে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাওয়া, ইয়া মাক্কি ইয়া মাদানী ইয়া কুরাইশি ইয়া হাশিমি, মদিনার পানে চাহিয়া কাঁদি যে কিয়াম করিয়া, দেখা দেন পর্দা উঠাইয়া, দেখা দেন পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়া। বালাগাল উলা বিকামালিহি।